নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার, আজকে আমি নিয়ে এলাম দুর্দান্ত বাঙালি রেসিপি mourola ও কাঁচা টমেটোর যুগলবন্দি। রান্নাটি করতে যেসব উপকরণগুলি লাগছে সেগুলি হলো কাঁচা টমেটো সরু সরু করে কাটা, আলু ও বেগুন সরু সরু করে কাটা, মোরলা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ লাগিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তাছাড়া পোস্ত বাটা, সাদা সর্ষে ও কালো সর্ষে একসাথে বেটে রেখেছি। এবার ওভেনে একটা কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম হতে দেব। তেলটা যখন গরম হবে তখন মৌরলা মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে ভাজতে থাকবো। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মৌরলা মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলে ফ্লেমটা বাড়িয়ে আলুগুলো দেব। আলুগুলো দিয়ে খানিকক্ষণ ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে তারপরে একটা ঢাকনা দিয়ে এক মিনিটের মতো রেখে দেব। ঢাকনা খুলে যখন দেখব আলুটা একটু ভাজা হয়ে গেছে তখন আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে আলুর সঙ্গে মেশাতে থাকবো। খানিকক্ষণ মেশানো হয়ে গেলে এক চামচের মতো নুন দেব। নুন দিয়ে আলু আর বেগুনটা ভালোভাবে মিশিয়ে ফ্লেমটা কমিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আলু বেগুনগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইতে আরেকটু তেল দেব, দিয়ে শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দেব। পাঁচফোড়নটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হলে এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, দিয়ে ভাজতে থাকবো। পেঁয়াজটা যখন বাদামি রং ধরবে তখন ফ্লেমটা বাড়িয়ে কাঁচা টমেটোগুলো দিয়ে পেঁয়াজের সাথে মেশাতে থাকবো। আর এক চামচ নুন, এক চামচ হলুদ দিয়ে এক মিনিটের মতো ভালো করে মেশাতে থাকবো।
মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কমিয়ে ফ্লেমটা কমিয়ে রেখে দেব। এরপর ঢাকনা খুলে যখন দেখব টমেটোটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে যাবে না এমনভাবে সেদ্ধ হবে, তখন আলু আর বেগুনটা দিয়ে মেশাতে থাকব। আলু ও বেগুনটা ভালোভাবে মেশানো হয়ে গেলে দু চামচের মতো পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বাটা দিয়ে মেশাতে থাকবো। ফ্লেমটা হাই করে একটু মেশাতে থাকবো। মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে হাফ বাটি মতো জল দেব আর মাছগুলো দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। মাছগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে হাফ চামচ চিনি দেব, দিয়ে চিনিটা মিশিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে করে রেখে দেব। ঢাকনা খুলে যখন দেখব সবজিগুলো ও মাছের সঙ্গে ভালোভাবে মিশে গেছে এবং মাখো মাখো হয়ে গেছে, তখনই আরেকটু নাড়িয়ে নিলেই রেডি mourola কাঁচা টমেটোর যুগলবন্দি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন mourola ও কাঁচা টমেটোর যুগলবন্দি। রান্নাটা করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।